মানুষ চাঁদের বুকে পা রেখেছিল আজ থেকে প্রায় ৫০ বছর আগে। এরপর বহু বছর কেটে গেলেও নতুন করে আর কেউ চাঁদে যাওয়ার চেষ্টা করেনি। যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার প্রথমবার চাঁদে মানুষ পাঠানোর মিশনের নাম ছিল অ্যাপোলো প্রোগ্রাম। ১৯৬৮ থেকে ১৯৭২ সালের মধ্যে ৯টি অ্যাপোলো মিশনের অধীনে মানুষ চাঁদে গিয়েছিল। সেই ৯টির মধ্যে ৬টি মিশনে মাত্র ১২ জন মানুষ চাঁদের বুকে বিচরণ করার সৌভাগ্য অর্জন করেছে। প্রায় অর্ধ শতাব্দী পরে নাসা আবারও চাঁদে মানুষ পাঠাচ্ছে। এবারের প্রোগ্রামের নাম আর্টেমিস। ২০২২ সালে আর্টেমিস ১ মানুষবিহীন একটি নভোযান পাঠিয়ে চাঁদের চারপাশে প্রদক্ষিণ করে এসেছে। সেটি ছিল চাঁদে মানুষ পাঠানোর আগে এক ধরনের মহড়া। ২০২৬ সালে আর্টেমিস ২ মিশনের মাধ্যমে মানুষ আবারও চাঁদে ফিরে যাচ্ছে। তবে আর্টেমিস ২-এর নভোচারীরা চাঁদে অবতরণ করবে না, তারা শুধু চাঁদের চারপাশে প্রদক্ষিণ করে আবারও পৃথিবীতে ফিরে আসবে। পরবর্তীতে আর্টেমিস ৩ মিশনে আমেরিকা সরাসরি চাঁদে মানুষ পাঠাবে এবং আর্টেমিস ৪-এর মাধ্যমে মানুষ চাঁদের বুকে একটি স্থায়ী ঘাঁটি গড়ে তুলবে। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী এক দশকের মধ্যে মানুষ চাঁদের বুকে স্থায়ীভাবে বসবাসও করবে। মানুষ কিভাবে আবারও চাঁদে যাচ্ছে এবং নাসা কিভাবে চাঁদের বুকে মানুষের স্থায়ী বসতি গড়ে তুলবে সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। নাসার পরবর্তী চন্দ্র অভিযান আর্টেমিসের মাধ্যমে চাঁদে মানুষ পাঠানো হচ্ছে শুধু গিয়ে ঘুরে আসার জন্য নয়, বরং ওখানে গিয়ে রীতিমতো বসবাস করার জন্য। চাঁদে বসবাসের প্রধান উদ্দেশ্য হল মঙ্গল গ্রহে জটিল অভিযান পরিচালনার জন্য প্রস্তুতি গ্রহণ করা। তাই বলা যায় এবারের চন্দ্র অভিযান মূলত মঙ্গল গ্রহ জয়ের মহড়া। আর্টেমিস প্রোগ্রামে মানুষ চাঁদে যেতে যে নভোযান ব্যবহার করবে তার নাম ওরিয়ন। একে বলা হয় এমসিভি বা মাল্টিপারপাস ক্রু ভেহিকল। নভোযানটিতে ৬ জনের ধারণ ক্ষমতা থাকলেও ৪ জন নভোচারী পরিবহন করা হবে। এই এমসিভি দিয়ে মহাকাশের গভীরে ভ্রমণ করা যাবে। ভবিষ্যতে মানুষ মঙ্গল গ্রহে যেতেও ওরিয়ন যান ব্যবহার করবে। ওরিয়ন এমসিভি তৈরি করেছে আমেরিকার বিখ্যাত অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান লকহিড মার্টিন। এই ওরিয়ন ক্যাপসুল যে রকেটের সাহায্যে উৎক্ষেপণ করা হবে তার নাম এসএলএস রকেট। ২০১১ সালে রকেটটির নির্মাণ কাজ শুরু হয়েছিল। বর্তমান সময়ে এটি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রকেট। অ্যাপোলো প্রোগ্রামে ব্যবহৃত কিংবদন্তি স্যাটার্ন ৫ রকেটের চেয়ে এসএলএস রকেট সকল দিক থেকেই বহু এগিয়ে। স্যাটার্ন ৫-এ চড়েই মানুষ প্রথম চাঁদের উদ্দেশ্যে যাত্রা করেছিল, আর এসএলএস রকেটে করে মানুষ আবারও চাঁদে ফিরে যাবে স্থায়ী বসতি গড়ে তোলার জন্য। অ্যাপোলো মিশনের সাথে আর্টেমিস মিশনের একটি বড় পার্থক্য হল একটি মুন স্টেশন। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের আদলে চাঁদের চারপাশে ঘূর্ণায়মান একটি মহাকাশ স্টেশন তৈরি করা হবে। এর নাম লুনার গেটওয়ে। চাঁদে অভিযান পরিচালনার সময় পৃথিবীর সাথে শক্তিশালী যোগাযোগ রক্ষার জন্য এই স্টেশনটি কাজ করবে। গেটওয়ে প্রজেক্টটি NASA, Canadian Space Agency, European Space Agency এবং জাপানিজ অ্যারোস্পেস এক্সপ্লোরেশন এজেন্সির যৌথ উদ্যোগে নির্মাণ করা হবে।
গেটওয়েকে এমনভাবে তৈরি করা হবে যাতে মিশনের ব্যাপ্তি বৃদ্ধির সাথে সাথে প্রয়োজন অনুযায়ী স্টেশনকে বড় করা যায়। ২০২৭ সালে এর ইঞ্জিন এবং ৫৫ টন ওজনের একটি কম্পার্টমেন্ট মহাকাশে পাঠানোর মাধ্যমে এই স্টেশনের নির্মাণ কাজ শুরু হবে। মানুষ বসবাসের কক্ষ এবং লজিস্টিক্স ইউনিট পৃথিবী থেকে তৈরি করে ২০২৮ সালের মধ্যেই স্টেশনের সাথে সংযুক্ত করা হবে। এরপর ধীরে ধীরে আরও বহু অংশ স্টেশনটির সাথে যুক্ত হবে। চাঁদের আকাশে ভাসমান স্থায়ী মহাকাশ স্টেশন লুনার গেটওয়ে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের তুলনায় মাত্র ১৩%। গেটওয়ের কারণে চাঁদের যে কোনো অঞ্চলে অনায়াসে অভিযান পরিচালনা করা যাবে। এই স্টেশন থেকে একই সাথে একাধিক মিশন পরিচালনা করারও ব্যবস্থা থাকবে। ১৯৭২ সালে অ্যাপোলো ১৭ চাঁদে অবতরণের পর আর কোনো মানুষ চাঁদে যায়নি। নাসা আর্টেমিস মিশনের মাধ্যমে ২০২৮ সালের মধ্যে প্রথম কোনো নারীকে চাঁদের মাটিতে অবতরণ করাবে এবং চাঁদের মাটিতে আর্টেমিস বেস ক্যাম্প গড়ে তোলার মধ্য দিয়ে চন্দ্র অভিযানের নতুন প্রজন্ম শুরু হবে। ২০৩০ সালের মধ্যে বেস ক্যাম্পটি তৈরি করার পরিকল্পনা রয়েছে। ক্যাম্প তৈরির সম্ভাব্য জায়গা হল চাঁদের দক্ষিণ মেরুর শ্যাকেলটন ক্রেটার। এই গর্তের ব্যাস প্রায় ২০ কিলোমিটার এবং গভীরতা প্রায় ৩.৫ কিলোমিটার। এই অন্ধকার গর্তের মধ্যে বেস ক্যাম্প তৈরি করার বিশেষ কারণ আছে। বিজ্ঞানীরা মনে করেন শ্যাকেলটন ক্রেটারের তলদেশে বরফ আকারে পানির মজুদ রয়েছে। শুধু তাই নয়, চাঁদে সোনা, প্ল্যাটিনাম, টাইটানিয়ামের মতো বহু মূল্যবান খনিজ পদার্থও আছে। কিন্তু চাঁদের বুকে থাকা এসবের চাইতেও মূল্যবান পদার্থ হল পানি। পানির রাসায়নিক গঠন ভাঙলে হাইড্রোজেন এবং অক্সিজেন পাওয়া যায়, আর এই দুটি উপাদানকে তরলীকরণ করে রকেটের জ্বালানি উৎপাদন করা সম্ভব। পৃথিবী থেকে উৎক্ষিপ্ত কোনো রকেট চাঁদে অবতরণ করে সেখান থেকে জ্বালানি সংগ্রহ করে আরও দূরবর্তী কোনো গন্তব্যে যাত্রা করতে পারবে। চাঁদের বুকে পানি খুঁজে বের করা সম্ভব হলে আন্তঃগ্রহ যাত্রার সময় চাঁদকে গ্যাস স্টেশন হিসেবে ব্যবহার করা যাবে। নাসার পর্যালোচনা অনুযায়ী চাঁদে প্রায় ১ বিলিয়ন মেট্রিক টন বরফ থাকতে পারে। আর্টেমিস প্রোগ্রামের প্রথম দিকে সেই পানি খুঁজে বের করাই হবে প্রধান কাজ। চাঁদে আর্টেমিস ক্যাম্প গড়ে তোলার আগে আরও অনেক কাজ করতে হবে। আর্টেমিস প্রোগ্রামের চারটি প্রধান ভাগ রয়েছে। সেগুলো হলো পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রকেট SLS, Orion মহাকাশযান, গেটওয়ে নামের মহাকাশ স্টেশন এবং চাঁদে মানুষের অবতরণের জন্য বিশেষ চন্দ্রযান তৈরি করা। ইতোমধ্যে SLS rocket এবং ওরিয়ন মহাকাশযান তৈরি করা হয়েছে। বাকি বিষয়গুলোর কাজও চলমান রয়েছে। সবকিছু ঠিকঠাক মতো কাজ করলে আগামী ২০২৮ সালের মধ্যে মানুষ আবারও চাঁদের বুকে বিচরণ করতে পারবে। আর্টেমিস প্রোগ্রামের প্রথম ধাপ হিসেবে ২০২২ সালে আর্টেমিস ১ SLS rocket এবং ওরিয়ন ক্যাপসুল কোনো মানুষকে পরিবহন না করেই চাঁদ থেকে ঘুরে এসেছে। এর প্রধান লক্ষ্য ছিল এই যানগুলো নভোচারীদের জন্য কতটা নিরাপদ তা পরীক্ষা করা। ২০২৬ সালে আগামী ফেব্রুয়ারিতে আর্টেমিস ২ অভিযান পরিচালিত হবে। ইতোমধ্যে রকেটটি উৎক্ষেপণের জন্য প্রস্তুত করা হয়েছে।
আর্টেমিস ২ হবে এই অভিযানের প্রথম মানববাহী ফ্লাইট। চারজন নভোচারী এই মিশনে অংশগ্রহণ করবে। তারা অবশ্য চাঁদে অবতরণ করবে না, চাঁদের চারদিকে কয়েকদিন প্রদক্ষিণ করে আবারও পৃথিবীতে ফিরে আসবে। নভোচারীরা দীর্ঘদিন এই পরিবেশে বেঁচে থাকতে পারবে কিনা তা পরীক্ষা করাই দ্বিতীয় অভিযানের উদ্দেশ্য। আর্টেমিস ২ মিশনের মাধ্যমে মানুষ পৃথিবী থেকে সবচেয়ে দূরে যাবে। এই চারজন নভোচারী মহাকাশের যে পথে ভ্রমণ করবে, অতীতে মানুষ কখনও পৃথিবী থেকে এত দূরে যায়নি। শুনতে হাস্যকর মনে হলেও এবার আর্টেমিস ২-এর নভোচারীদের মূল কাজ হল রকেটের জানালা দিয়ে চাঁদ দেখা। কারণ চাঁদের অন্ধকার দিকটি সম্পর্কে মানুষ খুব কম জানে এবং বিগত ৫০ বছরেও কোনো মানুষ চাঁদের এই দিকটা দেখতে পারেনি। এই পর্যবেক্ষণই ভবিষ্যতের চন্দ্র অভিযানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ২০২৮ সালে আর্টেমিস ৩ মিশনে আবারও মানুষ সরাসরি চাঁদে অবতরণ করবে। আর্টেমিস প্রোগ্রামের এই ধাপটি সম্পন্ন হলে পরবর্তীতে পৃথিবী এবং চাঁদের মধ্যে মানুষ নিয়মিত যাতায়াত করবে। মহাকাশে মানুষের শরীরবিদ্যা, মহাকাশ জীববিজ্ঞান, অ্যাস্ট্রোফিজিক্স, হেলিওফিজিক্স, প্ল্যানেটারি সায়েন্সের মতো বিষয়ে বিস্তর গবেষণা করা হবে আর্টেমিস অভিযানে। প্রয়োজনীয় গবেষণার পর আগামী এক দশকের মধ্যে নাসা এবং এর সহযোগী প্রতিষ্ঠানগুলো মিলে চাঁদের বুকে আর্টেমিস বেজ ক্যাম্প গড়ে তুলবে, যেখানে মানুষ স্থায়ীভাবে চাঁদের বুকে বসবাস করতে পারবে। মানুষ অতীতে বেশ কয়েকবার চাঁদে গিয়েছে। মানুষের সেসব চন্দ্র অভিযান কেমন ছিল সে সম্পর্কে কি কেন কিভাবে একটি পূর্ণাঙ্গ ভিডিও আছে। মানুষের অতীত চন্দ্র অভিযানগুলো সম্পর্কে জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওটি দেখতে পারেন। বর্তমান সময়ে AI না শিখলে আপনি নিশ্চিতভাবেই পিছিয়ে পড়বেন। যারা নিজে নিজে AI এর ব্যবহার শুরু করতে ভয় পাচ্ছেন, তারা কি কেন কিভাবে একাডেমির AI দক্ষতা কোর্সে ভর্তি হতে পারেন। ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে কোর্সের লিঙ্ক দেওয়া আছে।